দূর হ, কে আইছে? কামের সময় খালি জ্বালান। আর গেট খুলতে পারো না তো, যান যান। আরে গেট বাইরে কি ভেঙে লাগবে নাকি? এনে কি বস্তি বাড়ি পাইছো? ও আফা গো, আফা।
আম্মা বসেন, একটু ফ্রেশ আসতেছি।
আমি বুঝলাম না, হ্যাঁ আপনার সমস্যা কি? আমি যে আপনাকে কালকে বাসা থেকে বের করে দিয়েছি, আপনি কি লাজ শরম নাই? লাজ শরমের মাথা কি সব খাইছেন? লাজ শরমের মাথা তো খাইবেনই, আপনাকে গোষ্ঠী রয়েছে বেহায়া গোষ্ঠী। আবার বলেছেন কে? কথা বলেন না কেন? হ্যাঁ জ্বালা এত শেষ করেন, বাসা থেকে বের করে দিছি, আবার চলে আসছেন কেন বাসায়? কথা বলেন না এখন মুখে দেয়া, এখন কথা বলে না, এখন দরকার করে বলে মুখের ভিতরে বলে ফুটে না, এমনি তো বড় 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 করতেই থাকেন। কি সমস্যা কি? হ্যাঁ এই এই মহিলা, মহিলা কথা বলে কি লেগা? আমার এখন জিতটা বাসা থেকে বের করে দিছি, তারপরও কিভাবে এই বাসা আসছেন? হ্যাঁ কিভাবে আসছেন? শরম লজ্জার মাথা কি সব খাই ফেলছেন? কথা বলতেছেন না কেন আপনি? কি এই নামেন, এখান থেকে নামেন, নামেন, বেরোন, যান, বেরোন। আর কত জ্বালাইবেন? আপনার জ্বালা যন্ত্রণা বাসা থেকে বের করে দিছি আপনাকে, এখন আবার কেন আসছেন? কেন আসছেন? আর কি জ্বালাই? কথা বলতেছেন না কেন এখন? কি ব্যাপার, কথা বলেন না কেন? হ্যাঁ যান, ওঠেন, ওঠেন তো, ওঠেন, বেরোন, যান, যান, বেরোন, বাসা থেকে বেরোন, যান, বেরোন না কেন? আরো কি ভালোভাবে বলতে হবে? আরো ভালোভাবে বলতে হবে আপনাকে? সুন্দর করে বলতে ভালো লাগতেছে না? না, যান, বেরোন, যান তো, যান, যান না এখন। কেন আর আমার জ্বালাইতেছেন বুঝতেছি না আমি। এত জ্বালা যন্ত্রণা আমি নিতে পারতেছি না, আমার এখন পেন হয়, মাথায় পেন। আরে নাকি লেখা? হ্যাঁ সমস্যা কি আপনার? কথা কি শুনতেছেন না? আপনার কথা কি কানে যেতেছে? আমি এত চিল্লা চিল্লা গলাটা পুরো ফাটাই ফেলতেছি এখন। বেরোন, বেরোন তো, বেরোন, যান। আবার দিয়ে এসে বসছি কেন? হ্যাঁ এখন কিন্তু ঝাড়ু দিয়ে বেরোবো, সত্যি সত্যি কিন্তু আমার মাথা গরম হয়ে যেত, ঝাড়ু দিয়ে বাইরে আপনার সব শেষ করে দেবো। বেরোন, ওঠেন।
কি হয়েছে জান?
কি হইছে? তুই তোর মারা বানছিস কি বাসায়? কার পারমিশন নিয়ে তুই মারে তোর মারে বাসাতে ঢুকিছিস?
মা কোথায় থাকবো এই বয়সে বলো?
হ্যাঁ তোর মারা না বাসা থেকে বের করে দিছি। তোর মার কাশ কফ সাফ করতে করতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে গা। তোর আমি কি বলছিলাম?
না, আমার মা কোথায় থাকবে এই বয়স হয়ে গেছে, আমার মা কি যাওয়ার জায়গা আছে বলো?
তোর মারে একটা আলাদা ফ্ল্যাট বাসা নিয়ে ভাড়া করে নিয়ে রাখ। আমি বলছি না আমার সাথে রাখবি না?
না না, আমার তো ইনকামের কথা তোমার চিন্তা করতে হবে। আমি তো আর লাখ লাখ টাকা ইনকাম করি না যে আমি এই জায়গায় সংসার রাখবো, আবার মারে আলাদা বাড়ি দিয়ে আলাদা বাড়িতে সংসার দিব।
তাহলে এক কাজ কর, বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসকা যা।
আমার মারে বৃদ্ধাশ্রমে দিব?
হ যা। আর না পারলে যে ওই যে কমলাপুর স্টেশন আছে না, কমলাপুর স্টেশন, ওইখানে নিয়ে ফালা থুয়ে যা।
বের কর।
মা কি করবো মা কোন তো?
কি করবি? এই তোর মায়ের কাছে জিজ্ঞেস করে করবি, কি করবি? হ্যাঁ বুড়ি কি কইবো? বুড়ি তো আমার জীবনে শেষ করছে, তুই এখন আমার জীবন শেষ করতেছস। বের কর।
মা আমি কি করুম কোন? আমার ইনকাম কয় টাকা মা? হ্যাঁ আমি মাসে 50,000 টাকা ইনকাম করি, এই সংসার চালাইতে হয়। আবার আমার বউ কয় আলাদা ফ্ল্যাট নিয়ে আপনারা রাখতাম। মা আমি কি করবো কোন?
তোরা আমি লাস্ট কি বলছি, কমলাপুর স্টেশন আছে না, ওইখানে অনেক হাজার হাজার বুড়ি বুড়ারা বুড়া থাকে।
আচ্ছা তোমার আম্মার যদি অবস্থা হতো, তোমার আম্মারে কি তোমরা পারতা?
যা দিয়ে
হ্যাঁ
আমার আম্মা কি তোর মার মতো যেমন বুড়ি হয়ে গেছে, খুন খুন হয়ে গেছে গা? হ্যাঁ কাশ কফ প্রত্যেকটা দিন আমার সকালটা হইতে সন্ধ্যা হইতে ওর পিছনে, বিড়ির পিছনে, বিড়ির পিছনে আমার খাটতে খাটতে আমার জীবনটা পুরো শেষ। কি কইছিলাম বিয়ার পরে? কি কইছিলাম? তোর মার সাথে আমি একসাথে থাকবো না বলছিলাম না?
শোনো না, সংসার করতে গেলে শুধু স্বামীর নিয়ে সংসার করে
স্বামীরে নিয়ে সংসার করবো, বুড়িরে বের কর।
আমার মা কই যাইব?
এখন কিন্তু দুজনটা বেরোবো।
দেখো এরকম করো না তুমি।
মাথা কিন্তু গরম করে ফেলতেছস।
আরে আজকে যদি তোমার মারে যদি মনে করো কেউ বাই করে দিত, তোমার কাছে কিরকম লাগতো বলো?
আমার কাছে কোনো রকম রাখতো না, কোনো রকম রাখতো না। তোর মার আমি দেখতে পারি না, পারি না। বের কর, বের কর। কথা শুনবি? শুনবি তুই কথা? এই বেরো, এই বুড়ি বাচ্চা বেরো, বেরো তো, বেরো, বের কর, বের কর। কিন্তু আমি সত্যি সত্যি ঝাড়ু দিয়ে বেরোবো। বেরো তুই, বেরো তো। কত বড় সাহস!
কে?
আব্বু
হ্যাঁ
তুমি?
কে? আমি যখনই ফোন দিছি তোর শাশুড়ির শরীরটা খারাপ, তোর শাশুড়ি অসুস্থ, সেবা যত্ন করস কিনা, তোর শাশুড়ির দিকে খেয়াল করস কিনা। এই তো আব্বু একটু আগে গা গোসল করাই দিছি, ওষুধ খাওয়াইছি, এই যে একটু আগে আব্বু আমি কাপড় চোপড় চেঞ্জ করাই দিলাম। এই তো আব্বু এই যে আমি আমার শাশুড়ির পা টিপতেছি বসে বসে। আব্বু জানো আমার শাশুড়ির না মাথাটা পর্যন্ত আমি বিলি কেটে দিই। এই তার নমুনা।
আব্বা 5টা বছর, এই 5টা বছর যাবত এরকম যন্ত্রণায় আমার ভিতরে ছাই হয়ে গেছে। আপনারা তো আমি প্রত্যেকটা দিন ফোন দিতাম যে আব্বা আপনার মেয়ে আমার মারে দেখতে পারে না, আমার মারে অত্যাচার করে, আমার মার গায়ে হাত তুলে, আমার কথাও শুনে না, আমার গায়ে হাত তুলে। আপনি কি বলছেন? তুমি মিথ্যা কথা বলো জামাই, তুমি মিথ্যা কথা বলো। আমার মেয়েরে আমি মানুষের মতো মানুষ করছি, সবকিছু শিখাইছি, একটা ঘরে যায় কিভাবে সংসার করতে হয়, হ্যাঁ এই তার নমুনা, এই শিখাইছেন আপনার মেয়েরে।
কি আছে কোন উত্তর আছে?
না।
হুম, যে মেয়ে তার মাতৃবয়সী শাশুড়ির সাথে এইরূপ আচরণ করতে পারে, সে তার বাবা মার সাথে পারবে।
আব্বু ওই যে
এই সেম আচরণটা তোর মার সাথে পারবি করতে?
আর আমার শাশুড়ির কথা তুমি আর বলো না, আমি ওনার খেজমত করতে করতে আমার পুরো জানটাই শেষ হয়ে গেছে।
কি করছে?
কি করছে তুমি জানো? 5টা বছরে ওনার খেজমত করতে করতে তো আমি শেষ। কথায় কথায় এই হুকুম দেয়, ওই হুকুম দেয়, এটা করো সেটা করো, এটা আনো সেটা আনো, এটা করো না। মানে একটা কাজ করতে গেলে আমার কথায় কথায় আমাকে বাধা দেয়। আমি যদি বাইরে যাই আবার ড্রেস আপ নিয়ে উনি কথা বলে, আমাকে গেঞ্জি টপস এগুলো পরতে দেয় না, জিন্স পরতে দেয় না, বলে কি বাবা এগুলো পরো না, ওইগুলো ভালো না, এগুলো করো না, এখানে যেও না, কোথাও আমাকে যেতে দেয় না। সারাটা দিন আমার বন্দি বাসা, সারাটা দিন জেলখানার মতো বন্দি করে রেখে দেয় আমার। আমার নিজের একটা স্বাধীনতা দেয় না। সেজন্য আমি কি করছি, বাসা থেকে আমার শাশুড়ি বের করে দিছি। আমি আর পারতেছি না ওনার জ্বালা যন্ত্রণা নিতে।
যতগুলি কাজে তোরে বাধা দিছে, এর মধ্যে আমি তো খারাপ কোনোটা দেখি না। প্রত্যেকটা বাধা একটা মা একটা মেয়েকে, একটা ছেলেকে, একটা সন্তানকে যে রূপ শাসন করে, তোর শাশুড়ি ঠিক সেই রূপ শাসন করছে তোর সাথে। সে তো কখনো ভাবে না যেটা আমার ছেলের বউ।
আমারও তো নিজের একটা স্বাধীনতা আছে, আমি কেন বুড়ি মানুষের কথা শুনে চলবো? হ্যাঁ, আমার বয়সটা ওনার বয়সটা কি এক?
স্বাধীনতার মানে কি উচ্ছৃঙ্খলতা আর উদ্ভটভাবে চলাফেরা, এটাই স্বাধীনতা? হ্যাঁ, তোর মতো কিছু মেয়েরা আছে স্বাধীনতার নামে অশ্লীলতা করে বেড়ায়।
আমার বয়সটা এখন কতটুকু?
এ তোর মতো নোংরা মনের যারা আছে, তোর বিয়ের আগে তোর জীবনটা ছিল একরকম, বিয়ের পর তোর জীবনটা আরেক রকম। তুই বিয়ের আগে যেরকম চলাফেরা করছস, তুই কি ভাবছস বিয়ের পরও ঠিক ওই রকম চলাফেরা করবি? এটা কোনোভাবে পসিবল? এটা কোনো পরিবার মাইনা নিবে? হ্যাঁ নিবে। আবার ওইরকম মডার্ন পরিবার যারা, মডার্ন ফ্যামিলি যারা, মা আর মেয়ে স্কার্ট পরে জিন্স পরে একসাথে বের হয়, ওই সমস্ত ফ্যামিলিতে মাইনা নিবে, কিন্তু এদের মতো ফ্যামিলিতে মাইনা নিবে না।
আব্বা,
সেজন্যই তো আমি বাসা থেকে বের করে দিছি, মাইনা নিবো না কেন? আমি একলা থাকলে আমাকে কেউ কোনো কাজে বাধা দিতে পারবো না।
মানে খুব মহৎ একটা কাজ করছস, মানে এই কাজটার জন্য আমি খুব গর্ববোধ করতে পারবো নাকি? হ্যাঁ,
আমার কাজে কেউ বাধা না দিলেই তো হয়।
তোর ভাইয়েরও তো বিয়ে করাইছি, তোর ভাইয়ের বউ এসে তো দুদিন পর আমাদের সাথে এরকম অত্যাচার করবো, সহ্য করতে পারবি?
তোমরা করবা না এরকম, তাহলে তো হয়।
অবশ্যই করবো, কেন করবো না? Why not?
আব্বা, আপনি এতক্ষণ আপনার মেয়েরা যা যা বললেন কথা, আপনি ওর কথার স্টাইল দেখছেন, ও অনুতপ্ত? হ্যাঁ বলেন, আমার মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আপনার মেয়ে তো অনুতপ্ত না।
শোনো, আমার মেয়ে হয়েছে কি হয়েছে, আমি তোমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিতেছি। তোমার স্ত্রী যদি তোমার কথা মতো না চলে, তোমার মাকে সম্মান দিতে না পারে, তোমার মায়ের সেবা যত্ন করতে না পারে, সে যদি স্বামী হিসেবে তোমাকে সম্মান দিতে না পারে, তোমার যদি ভালো না লাগে তুমি ওরে তালাক দিয়ে দাও।
তুমি তোমার মেয়ের সংসার ভাঙতে আসছো আব্বু, তুমি আমারে সাপোর্ট করবা, আমি তোমার একমাত্র মেয়ে।
এই এই শোন, আমি মনে মনে এখন একটা ডিসিশন নিছি, ঠিক আছে?
তারপরও আব্বার মুখের দিকে তাকায় তোর একটা সুযোগ দিলাম, নাহলে আমি এক্ষুনি এই মুহূর্তে ডিসিশনটা কি শুনবি? তোর আমি তালাক দেওয়ার একটা ডিসিশন নিয়েছি,
কি বলতেছো?
এইটাই বলার কথা। কিন্তু আব্বার মুখের দিকে তাকায়া আমি তোরে ডিভোর্স দিলাম না, তোরে আরেকটা সুযোগ দিব আমি, আরেকটা। এরপরে তুই যদি আমার মার সাথে খারাপ ব্যবহার করস, তাহলে তোরে আমি তয়কারে তা লয়কারে লা বাকিটা রেখা দিলাম। আগামী 2 মাস তোর আমি দেখি, এই 2 মাসের ভিতর তুই যদি পরিবর্তন না হস, লাস্টের অক্ষরটা বইলা দিব। আর আমার আম্মা তোদের বাসায় যায় নিয়ে আসবি, আমার আম্মারে এক্ষণ এই মুহূর্তে যায় নিয়ে আসবি। আর যদি না আনস না, তাইলে ওই যে লাস্টের অক্ষরটা বইলা দিব, কটা বাকি আছে শুধু ওইটা বইলা দিব, ঠিক আছে? যা আমার আম্মারে নিয়ে আয়।
শোন, একটা কথা বলা হয় নাই আমারে, কিন্তু অনেক দিন আগের থেকে বলতেছে, আমি বিশ্বাস করি নাই। গতকালকেও আমাকে অনেকবার বলছে, আমি বিশ্বাস করি নাই। যখন ওর মা রাস্তার মধ্যে কাঁদতেছে, ওই কান্নার শব্দটা আমাকে শোনাইছে, তখন আমি বিশ্বাস করছি এবং ওরে বলছি যে তোমার মাকে আমাদের বাসায় নিয়ে আসো, আমাদের বাসায় নিয়ে আসো। তারপর আমাদের বাসায় নিয়ে গেছে, ওর মারে আমার বাসায় রাইখা আমি তোর শাশুড়ির বোরখাটা পইরা তারপর এখানে আসছি তোকে হাতে নাতে ধরার জন্য। কারণ তুই প্রচুর মিথ্যা কথা কস। তোরা আমি যতদিন ফোন দিছি, যখনই ফোন দিছি তোর শাশুড়ির ব্যাপারে জানতে চেয়েছি, তখনই তুই বলছস আব্বা এই যে এই মাত্র আমি তাকে ঘুম পাড়ায় আসলাম, আব্বা এই যে আমি তার হাত পা টিপতেছি। তো শাশুড়ির সাথে কথা বলতে চাইলাম, কি কইছস? আমার শাশুড়ি মোবাইলে কথা বলতে পারে না। কতগুলি মিথ্যার আশ্রয় তুই নিছস। মারে শোন, একটা কথা বলি, রাগারাগি করে লাভ নাই। শাশুড়ি মায়ের মতো। যে সমস্ত মেয়েরা মানে স্বামীর সংসারে এসে মা বাবা, শ্বশুর শাশুড়ি, তারপর ননদ ননাস দেবর পায়, তারা খুব ভাগ্যবান। শাশুড়িকে যদি মায়ের মতো সেবা যত্ন করতে পারস, শ্বশুরকে যদি ইজ্জত সম্মান করতে পারস, স্বামীর সাথে যদি সম্মানের সাথে কথা বলতে পারস, তাহলে দেখবি সংসারে সুখ শান্তি আল্লাহর রহমত থেকে আসবে মা। তবেই একটা প্রকৃত মেয়ে মানুষ হবি তুই, কারণ তুই একদিন মা হবি। কথাটা মনে রাখিস মা।
এই ওঠ, ওঠ,
হ্যাঁ, তো শাশুড়ির কাছে মাপ চায়া তারপরে সুন্দর করে বাসায় নিয়ে আসবি।
যা।
আজকের পর থেকে তোর কোনো অভিযোগ যেন আমার কানে না আসে, প্রত্যেকটা মুহূর্তে যেন আমি তোর প্রশংসা শুনতে পাই। চল আমি আসি, তুমি থাকো।
ঠিক আছে, আরেকদিন দেখি, ওই দিন ঠিকই দিয়া দিন। বেয়াদব কথা, বাপটা কত ভদ্র আর মেয়েটা হয়েছে একটা জল্লাদ।